আমাদের জাতীয় পাখির নাম কি? জাতীয় পশু? জাতীয় ফুল? পদ্ম ফুল। জাতীয় ফুল? জাতীয় ফল? ফুলের রানী? ফুলের রাজা? গন্ধরাজ। ফুলের রাজা গন্ধরাজ। জাতীয় পশু কি? জাতীয় পতাকার কটা রং? মাঝখানে কি থাকে? অশোক চক্রের রং কি? নীল কিসের প্রতীক? জল। আমাদের দেশে ক ভাগ জল? তিন ভাগ জল আর এক ভাগ স্থল। তিন ভাগ জল আর এক ভাগ স্থল।